হুম। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, সকালবেলা দুয়ারে জল মারুলি করে আর তুলসী মন্দিরে জল ঢেলে এখন আমি চলে এলাম বিষ্ণু মন্দির। তো এত ভোর ভোর, এখন বাজে ভোর পাঁচটা। তো পাঁচটার সময় বিষ্ণু মন্দিরে দেখে আশা করি তোমরা অনেকেই বুঝে গেছো যে আজকে কি আমাদের, হ্যাঁ আজকে আমাদের ঠাকুর সেবা। আর যারা আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এ হচ্ছে আমাদের গ্রামের আদি বিষ্ণু মন্দির। তো এখানে প্রত্যেক দিন ঠাকুরের নিত্য সেবা হয়, নিত্য পুজো হয়, আর এক এক দিন এক একজনাকার পালি পড়ে। তো সেটাই আজকে আমাদের। তো যেদিন যার পালি পড়ে, তোমাদের তো আগেই বলেছি, মন্দির ধোয়া থেকে ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুরের তিনবার ভোগ, তার দায়িত্ব থাকে, এমনকি সন্ধে মারুলিও। তো যাই হোক, এখন আমি চটপট করে মন্দিরটা ধুয়ে আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, কারণ বুবলার আবার স্কুল আছে। বুবলার সমানে আমাকে তাড়া দিয়ে যাচ্ছে, মাম্মি তাড়াতাড়ি করো আর তাড়াতাড়ি করো। তো বন্ধুরা, অনেকটাই মানে ভোর ভোর এসেছি, তার জন্য আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু বিষ্ণু মন্দির আসে, বিষ্ণু মন্দিরে প্রণাম করছে বা প্রদক্ষিণ করছে। যাই হোক, কুয়ো থেকে জল তুলে তুলে বিষ্ণু মন্দির ধোয়া, বিষ্ণু মন্দিরে বাসন ধোয়া করতে বেশ অনেকটা টাইম কেটে যায়। কিন্তু আমি চেষ্টা করছি ছটার মধ্যে বাড়ি পৌঁছে যেতে। কারণটা হচ্ছে যে বুবলার আবার স্কুল আছে, তোমরা তো জানো, মানে ছটা নয়, আমি তো পৌনে ছটার মধ্যে ঢুকে যেতে হবে, কারণ টিফিন করারও আছে। আর এই দেখো এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দু বালতি জল তুলে আনলাম, নিয়ে চটপট করে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। মন্দির থেকে ফিরে এসেই শুরু হয়ে গেল ঘরের কাজ। হ্যাঁ, এখন ছটা বেজে গেছে। বুবলা তো ছটা দশেই স্কুলের জন্য বেরিয়ে যায়, তোমরা জানোই। তো রুটিটাতে এখন ঘি দিয়ে দিয়েছি আর ছোলার আলুর তরকারি করে দিলাম। আর ছোলা আলুটা না কাল রাত্রে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। জাস্ট আজকে একটু তেল আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা করে করে দিলাম। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো ওকে এখন টিফিনটা প্যাক করে দিলাম, ও রেডি হয়ে গেছে, স্কুলের জন্য বেরিয়ে পড়ছে।
পুজো পাশার সাথে সাথে কিন্তু সংসার ধর্মটাও খুবই জরুরি। তো সংসারের কাজগুলো তো জরুরি, তাড়াতাড়ি করে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে। আর এখন দেখো মা এখানে সবজি কাটতে বসে গেছে। তো এই যে কুমড়োটা দেখছো, এটা মা কাটতে পারবে না, কারণ এটা অনেক বড়। এটা আমাদের গাছের কুমড়ো, আমাদের গাছে মোটামুটি অনেকগুলোই কুমড়ো ধরেছে। তো এতটা কুমড়ো লাগবে না, বুবলা বাবা কেটে দিল। অর্ধেকের অর্ধেকটা আমাদের আজকে ঠাকুর সেবাতে দেওয়া হবে সবজিটা করে, আর পাশের বাড়িতে একটু করে দেওয়া হবে, একটু ননদকে দেবে এই আর কি। তারপর বাকিগুলো তুলবো, তখন আবার সবাইকে দেবো, অনেকজনকেই দেবো। তো গাছের ফল দিয়ে খেতে হয়, তোমরা তো জানোই। যাই হোক, তো এখন এই যে জায়গাটাতে এটাতে উঠে তারপর ওদিক থেকে দেবে। তো বুবলা বাবা বলছে দেখো কুমড়ো দিতে গিয়ে তুমি আবার পড়ে দিও না। তো যাই হোক, মা তো তরকারিটা কেটে দিচ্ছে, আর আমার এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে, সেগুলো চলো চটপট করে সেরে নিই। তো এখানে দেখো পাঁচ রকম ভাজা কাটা হয়েছে, আর এই যে কুমড়োর তরকারি হবে এই আর কি। আর ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কালারটা এত মিষ্টি লাগছে যে কি বলবো। তো ঠাকুর সেবা ভোগ রান্না মানে বুঝতেই পারছো উনুন ধরাতে হবে। তো এখন আমি উনুনটা ধরিয়ে দেবো। আর তোমার এই উনুনটা খুব ভারী জানো তো, আগে তো তোমরা দেখেছো দুটো করে উনুন ধরাতাম, কিন্তু এখন আর দুটো উনুন ধরায় না, একটা ধরায়। আর একটা ছোট মিনি গ্যাস আনা হয়েছে, যেটাতে তোমার এরকম পায়েস টায়েসের ভোগ দেওয়ার সময় ব্যবহার হয়, সেই জন্য। তো ওইটাতে কিছুটা করবে আর কিছুটা এই উনুনটাতেই করবে। আর প্রচন্ড গরম লাগছে, আষাঢ় মাসের মাঝামাঝি হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বৃষ্টি নেই। তো এবার একমাত্র একটাই ভরসা, সেটা হচ্ছে রথের দিন। রথের দিন বৃষ্টি হয় বলে, কারণ রোহিণী গেল, অম্বুবাচী গেল, কোনো কিছুতেই না বৃষ্টি হলো না। তো রথের দিনে যদি প্রভু জগন্নাথের আশীর্বাদে একটু বৃষ্টি হয় তো ভালোই হয়। গত বছর রথের দিনে খুব বৃষ্টি হয়েছিল জানো, আসলে কি বলতো, সেদিন আমার বাপের বাড়ি যাওয়ার ছিল তো সে কারণে। তো দেখো এখন আমি চলে এসেছি বিছানা তুলতে, উনুনটা ধরিয়ে পরে বললাম চটপট করে ঘরের কাজগুলো তো সারতেই হবে। তারপর আজ আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটাও আছে। মা যেহেতু ভোগের দিকটা দেখবে, তো আমি বলেছিলাম যে ঠাকুর সেবা করবে সেই পুরোহিত মশাইকে দিয়ে একবারে লক্ষ্মীনারায়ণের পুজোটা করে নেবো। তো মা বলছে না, ঘরের যে আমাদের ঘট লক্ষ্মী যেটা বৃহস্পতিবার পুজো হয় সেটা তুই করে নে, ওরা ঠাকুর মশাইকে দিয়ে করাবো না। তো সেই কারণে আমিও একটু তাড়াতাড়ি কাজগুলো সারছি, যাতে স্নান টান করে লক্ষ্মী পুজোটা করে নিই, কারণ বারোটার মধ্যেই আবার ঠাকুরের অন্নভোগ হবে, ঠাকুর ঘরে চলে আসবে, তখন তো আর ঠাকুর ঘরে বসে পুজো করা যাবে না, সেই জন্য। তো দেখো কথায় কথায় কিন্তু আমার উনুনটা ধরে গেছে, আর আমার ঘরের কাজগুলো কিন্তু সব হয়ে গেছে। তো উনুনটা আমি ঘরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এই ঘরটা না অনেকটা উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ দুটো সিঁড়ি, আর এই উনুনটা আমার অনেক ভারী। মা এতটা ভারী উনুন ওই ঘরটায় উঠাতে পারবে না, সেই জন্য উঠিয়ে দিলাম। এরপর আমি চটপট করে স্নান করে নেবো।
তো গোটা উঠোনটা দেখো রোদে ভরে গেছে, মানে মনেই হচ্ছে না যে আমি এখন স্নান করে এলাম, এত পরিমাণে গরম লাগছে। তো যাই হোক, এখন কয়েকটা কাঁচা ছিল সেগুলো কেচে আর স্নানটা সেরে নিলাম। তো চলো এখন লক্ষ্মী পুজোটা করে নেবো, কারণ এরপর যদি আবার কলের জল চলে আসে তখন আবার এক ঘন্টা ওইদিকে এঙ্গেজ থেকে যাব। আর কি বলতো, আজকে আমি এতটা মানে ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি না যে একটু যে তোমাদের সঙ্গে শেয়ার করবো মা ভোগ রান্না করছে কতটা কি হচ্ছে, সেটা আমার মানে খেয়ালই ছিল না জানো। এখন তো আমি এডিট করছি সে কারণে আমার এখন খেয়াল পড়লো, কিন্তু সারাদিন এমন ব্যস্ততার মধ্যে কাটলো যে একবারও ওই ঘরে গিয়ে মায়ের ভিডিওগুলো করাই হলো না। যাই হোক, সূর্যদেবকে জল দিয়ে এখন দেখো এখানে আমি দূর্বা তুলে নিচ্ছি। মা তো সকালে ফুল বেলপাতা তোলে, কিন্তু দূর্বা তুলসী পাতা দেখলাম তোলা নেই, তো সেই কারণে আমি দূর্বা আর তুলসী পাতাটা তুলে নিচ্ছি। তো এখন সব দৌড়ে দৌড়ে আলপনা দিয়ে নিচ্ছি। তো এখানে ঠাকুর ঘরের দুয়ারে দিলাম, আর এখানে সদর দরজাতে, আর মেইন যে আমাদের রাস্তার গেট আছে সেখানেও আমি কিন্তু আলপনা দিয়েছি। তো বৃহস্পতিবার এমনিতেই আলপনা দিয়ে পুজো দিতে হয়, তো সে কারণে ঠাকুর সেবা বলে আলপনা দিচ্ছি সেটা কিন্তু একদমই না। আর এখন দেখো ঠাকুর ঘর সমস্ত পরিষ্কার করে নেবো, লক্ষ্মীর ঘর ধুয়ে নেবো, এগুলো তো একটা মানে কাজ, এখানেই তো আমার দু ঘন্টা চলে যায়। আর সব থেকে বড় কথা কি বলতো, ঠাকুরের কাজ না আমার হড়বড় হড়বড় করে হয় না।
আর এখানে দেখো আতপ সন্দেশ দিয়ে দিয়েছি মন্দিরে,
ঠাকুর মশাই এসে নিয়ে যাবে, কারণ প্রথমবারে তো আতপ সন্দেশেরই পুজো হয়, তারপর ঠাকুর বাড়িতে এনে অন্নভোগ হবে, তারপর শীতলটা আবার সন্ধেবেলায় মন্দিরেই হয়। এভাবেই তো তিনবার নারায়ণের সেবা হয়। যাই হোক, তো উনি ওনার মতন আসবেন। আমি আগে তো যখন মন্দির ধুতে যেতাম তখনই পৌঁছে দিতাম, কিন্তু এই যে ঠাকুরমশাই পুজো করবেন উনি আবার বলবেন যে না আপনারা দিয়ে আসবেন না, আমি এসে নিয়ে যাব, কারণ ডোরা পিঁপড়ে লেগে যায় সেই কারণে। যাই হোক, উনি ওনার মতন নিয়ে যাবেন সময় মতো, আর আমি এখন পুজোটা সেরে নিলাম। তো পুজো সারতে না সারতেই দেখছি কলেরও জল চলে এসেছে, আর মায়ের ভোগ রান্না হয়ে গেছে। এখন এগারোটা বাজে। তো মা বললে একটু চা কর, কারণ ভোগ রান্না করলে তো আবার জল খেতে পায় না, তো সে কারণে একটু চা বসিয়ে দিলাম। আর ওইদিকে আমি কলের জলগুলো এক এক করে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা জল নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কি গরম লাগছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না। প্রথমে তো গামছাটা মাথায় নিয়ে নিই, তারপর জল নিতে না পুরো মাথাটা ঘুরছে যেন সেরকম লাগছিল, সে কারণে গামছাটা একটু ভিজে ছিল তো মাথায় দিলাম। আর বাতাস দিচ্ছে কিন্তু এতটা পরিমাণে রোদ যে বাতাসটা গায়েই লাগছে না। যাই হোক, কলের জলটা নেওয়া হয়ে গেছে। আর এবার পাইপগুলো সেট করে দিলাম, বড় বড় যে জলের জায়গাগুলো আছে সেগুলোতে ভরবে। আর হেডেক নেই, একটু একটু করে পাইপগুলো মানে পাল্টে পাল্টে দেবো। আর তোমাদের তো বললামই ভোগ রান্না হয়ে গেছে। তো উনুনটাতে অনেকটা আগুন ছিল, তো এতটা আগুন ওই ঘরটাতে, ছোট ঘর, আর এই গরমের মধ্যে ঢুকিয়ে রেখে না আরো ঘরটা গরম হয়ে যাচ্ছে, তাই উনুনটা আমি বের করে না আগুনটা ঢেলে দিলাম। আর মা ভোগ সাজানো হয়ে গেছে, ভোগ সাজিয়ে মা ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছে। বাস শুধু এবার ঠাকুরকে ঘরে আনার পালা, আর তারপরে পুজোটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা রান্না বান্না ভোগ রান্না হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে বারোটা, তো অনেকটা সময় আছে হাতে। ভাবলাম একটু আলতাটা পরে নিই, কারণ আজকে বৃহস্পতিবার। তো তোমরা তো জানো যে বৃহস্পতিবার আমি আলতা পরি, আর তোমার সোমবারেও যেহেতু শিব পুজো করি তো আলতা পরি, সে কারণে না পায়ে আলতা থেকেই যায়। তো বলেনি কি আলতা পায়ে আলতা পরলে সতীন নিয়ে ঘর করতে হয়। তো জানি না সতীন নিয়ে ঘর করবো কিনা, কারণ <laughs> কি বলবো, কিছু কিছু ওকেশন থাকে আমাদের যে সময়গুলোতে আলতা পরতে হয়। তো এমনিতেই বৃহস্পতিবার আলতা পরতে হয়, তারপর একটু ঠাকুর সেবা, তো মনে হলো না একটু আলতা পরি। যাই হোক, আমার পতিদেবের ওপরেও বিশ্বাস আছে আর ভগবানের ওপরেও বিশ্বাস আছে। তারপর যা হবে দেখা যাবে, মানে পুরোটাই ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছি। তবে আলতা পরে আমি এখন চলে এলাম দেখো বাগানে ফুল তুলতে। তোমাদের বললাম সকালে একবার ফুল তুলেছি, কিন্তু ঠাকুরমশাই এখন বললেন ওরা আরো কিছুগুলো ফুল লাগবে। আর যে কটা ফুল তুলেছিলাম আমি তো ঘরের লক্ষ্মী পুজোটা করে দিয়েছি। আর এখানে মা এই যে ভোগ সাজিয়ে নিয়ে আসছে, কারণ ঠাকুরমশাই আতপ সন্দেশটা নিয়ে পুজো দিয়ে বলে গেলেন যে আধ ঘন্টার মধ্যেই ঠাকুর নিয়ে আসছেন।
তো এখন সাড়ে বারোটা বাজতে গেল। বুবলা জাস্ট দেখতেই পাচ্ছ স্কুল থেকে এলো, এখনো স্কুল ড্রেস খোলেনি। তো মন্দির থেকে যখন বাড়ি বাড়ি ঠাকুর আনা হয় তখন একটা ঘন্টা বাজানো হয়, তো অনেক দূর থেকেই না সেই ঘন্টার আওয়াজটা পাওয়া যায়। তো আমি ঘন্টার আওয়াজ পেয়েই জল নিয়ে বেরিয়ে গেছি, তো দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত ঠাকুরকে দেখতে পাচ্ছি না আসছে। আর বুবলা দেখতেই পাচ্ছি যে ক্যামেরার সামনে কত রকম তালকি বেলকি করছে, কারণ ওর না ঘরের মধ্যে ঠাকুর সেবা বলো, পুজো পাশা, মানে কোনো লোকজন আসা যাওয়া, এগুলো ও ভীষণ এনজয় করে, খুব ভালোবাসে ওই আর কি। তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেল। আর এখানে একটু ঠাকুরমশাই আমাদেরকে শান্তির জল দিয়ে দিচ্ছেন। তো মা বললো বুবলা বাবা যেহেতু এখনো ডিউটি থেকে আসেনি, ও তো একটার পাঁচ দশ এরকম আসে, তো ওর জন্য একটু বাটিতে করে জল রেখে দিতে বললো, তো সেটাই আমি রেখে দিচ্ছি। এরপর ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। মন্দিরে গিয়ে ঠাকুর এখন রেস্ট করবে, আবার সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে তারপর আবার শীতল দেওয়া হয়। তো ঠাকুর সেবার পর এবার আমাদের সেবার পালা। বুবলার বাবা চলে এসেছে, একটা বেজে গেছে। আর চলো এখন এই ঘর থেকে বাড়তি যে ভোগগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু আমি এই ঘরে নিয়ে নিই, কারণ এই ঘরে তো আমরা খাওয়া দাওয়া করি। এটাই হয় জানো তো, ওই ঘরটাতে যখন ভোগ করা হয় তখন এই দুটো ঘর পরিষ্কার করতে হয়, এই ঘর থেকে রান্নাঘরে নিয়ে আসো, রান্নাঘরটাও পরিষ্কার করতে হয়। আর এখানে ঠাকুর ঘরে যে ঠাকুরের ভোগগুলো হলো সেই থালাগুলো এখন আমি বের করে নিচ্ছি, তারপর ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে সব ঠাকুরের থালা বের করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেব। আর বুবলার আর বুবলার বাবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তো আমি শাড়িটা ছেড়ে তারপর নাইটিটা পরেছিলাম, কারণ যেহেতু রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা থাকবে সেই কারণে। আর চুলটা না আমি এতক্ষণে খুললাম জানো, সেই সকালবেলা স্নান করে আমি চুলটা বেঁধেছিলাম, তারপর আর খুলিনি, দেখতে পাচ্ছ পুরো ডবডবে ভিজে। আর এই গরমের মধ্যে না ভিজে চুলে থাকলে দেখবে বেশি আরো গরম করে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করবো। আর এই যে ফ্যান চালিয়েছি, কারণ এতটা পরিমাণে গরম লাগছে যে ফ্যান ছাড়া আর তোমাদের সাথে কোনো গল্প করবো সেই এনার্জিটা নেই। তো এইভাবেই আমাদের ঠাকুর সেবা সকাল থেকে সন্ধে পর্যন্ত কাটায়। তোমাদের সঙ্গে এর আগেও আমি অনেকবার শেয়ার করেছিলাম, আর আজকের ব্লগটা এভাবেই শেয়ার করলাম। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, আর আমি রুটিটা করে নিয়েছি, তরকারিটা করা বাকি আছে, এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো আজ একটু সকাল সকাল সন্ধে দিচ্ছি, কারণ তোমরা তো জানো যে ঘরে সন্ধে দেওয়ার পর আমি মন্দিরে সন্ধে দিতে যাই, মন্দির মানে আমাদের মায়ের থানে, কিন্তু আজকে তো ঠাকুর সেবা, সেই কারণে আজকে বিষ্ণু মন্দিরেও আমাকে সন্ধে দিতে হবে। তো বিষ্ণু মন্দির যাবো, মায়ের মন্দির যাবো, অনেকটা দেরি হয়ে যাবে, তারপর আবার শীতলের জোগাড় আছে, সেই কারণে আজ একটু সকাল সকালই মানে শুরু করে নিয়েছি। আর শীতলের দুধ আনতে আমি যাইনি আজকে, দুধ আনতে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আজকে আমি বুবলাকে দুধ আনতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, প্রচণ্ড গরম। তারপর তোমার মানে সকাল থেকে মোটামুটি খালি পেটে, তারপরে একটু ভোগ খাওয়া হলো, নিয়ে কীরকম একটা আনচান আনচান লাগছিল, তাই বিকেলে আমি আর দুধ আনতে যেতে পারিনি, বুবলাকে দিয়ে দুধটা আনিয়ে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, আমি আর ভিডিওটা আজকে বাড়াবো না, আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি এখন ঘরে সন্ধে দিচ্ছি, ঘরে সন্ধে দেওয়ার পর বিষ্ণু মন্দিরে সন্ধে দেবো, তারপর শীতলের ব্যবস্থা করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।